ভাই শেয়ার করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, this is Reza and welcome back once again from Three Piece House 2। আজ আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য একদম নতুন ডিজাইনের জমজম কটন থ্রি পিস নিয়ে চলে এসেছি।
আসতেছে না, গ্রুপে দিয়ে দেন।
সবাই একটু দ্রুত চলে আসেন। আর আমার কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কিনা, প্লাস আমাকে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। আমার মিষ্টি মিষ্টি আপুরা সবাই দ্রুত চলে আসেন, খুব দ্রুত চলে আসেন। আজকে সুন্দর সুন্দর জমজম কটন থ্রি পিসগুলো দেখাবো, সবাই একটু দ্রুত চলে আসেন। জমজমের নতুন ডিজাইন এসছে, নতুন কালার এসছে, সবাইকে দেখিয়ে দিব। সেই কালারগুলো দেখতে হলে দ্রুত জয়েন করে ফেলতে হবে। আর আমার কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কিনা, প্লাস আমাকে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস এর মাধ্যমে জানাবেন কেউ। আমার মিষ্টি মিষ্টি আপুরা কোথায় গেল, সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। এর মাঝে আমার দোকানের অ্যাড্রেসটা একটু জানিয়ে দিই। আমার দোকানের ঠিকানাটা হচ্ছে 3 পিস হাউস 2, কেপি বসু সড়ক, ঝিনাইদহ। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01975889675। সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন, সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন। খুব চমৎকার চমৎকার একদম নতুন ডিজাইনের জমজম কটন থ্রি পিস দেখাবো, ঠিক আছে? জমজম কটন থ্রি পিস দেখাবো। অনেকেই এই ডিজাইনগুলো এর আগে এসছে, আবার স্টক করেছি। হ্যাঁ, সবাই কালারগুলো পায়ওনি, যার কারণে আবার রিস্টক করা হয়েছে। সবাই একটু দ্রুত চলে আসেন, সবাই একটু দ্রুত চলে আসেন। ফার্স্ট কালারটা সবচেয়ে সুন্দর কালারটা দিয়ে শুরু করব। এই কালারটা অনেকেরই অর্ডার করা রয়েছে, অর্ডার দিয়েছে এই কালারটা, তাদের জন্য নিয়ে চলে এসেছে আবার। এই কালারটা যার যার লাগবে দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দোকানে আসার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো স্টক আউট হয়ে যায়, ঠিক আছে? অতএব দ্রুত নিয়ে নিতে হবে। ওয়াও, দেখেন ফাটাফাটি একটা কালার। এই কালারটা যে আমার মেয়েরা, আমার মিষ্টি মিষ্টি আপুরা যে পছন্দ করবে না, এই কালারটাই কি মাথা খারাপ করা একটা কালার, তাই না? আমার মিষ্টি মিষ্টি আপুদের খুব পছন্দের একটা dress, Zamzam cotton three piece, 100% Zamzam cotton three piece এবং অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে? অবশ্যই ভালো মানে, জমজমের হলেই হবে না, জমজমের অরিজিনাল ডুপ্লিকেট সব রকম আছে, অতএব বুঝে শুনে দেখে কিনবেন, ঠিক আছে? খুব চমৎকার চমৎকার এই জমজম ড্রেসগুলো নিতে হলে দ্রুত আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করবেন অথবা সরাসরি আমাদের দোকানে এসে নিয়ে নেবেন। আচ্ছা, ড্রেসটার ফ্রন্ট পার্ট থাকছে হচ্ছে এটা, ফ্রন্ট পার্ট থাকবে এমন, নিচের পার্টটা থাকছে এটা, নিচের পার্টটা থাকবে এমন। আর ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কত সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালারটা সব থেকে সুন্দর, জাস্ট ওয়াও। এই কালারটার জন্য কিন্তু সবার সব মিষ্টি মিষ্টি আপুদের খুব পছন্দের একটা ড্রেস, তাই না? কালারটা যত সুন্দর, ড্রেসটা ঠিক তত সুন্দর, তার থেকে বেশি সুন্দর, আরো সুন্দর সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখলে মাথা নষ্ট।
ওড়নাটা দেখলে আমার মিষ্টি মিষ্টি আপুরা একবারই ড্রেসটা চয়েস করে, জাস্ট ওয়াও, তাই না? সেই সুন্দর, সেই সুন্দর একটা ওড়নাটা। ওড়নাটা দেখলে দেখেন না আসলেই সুন্দর না? খুবই চমৎকার একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না।
ওই জন্যই তো আমার সমস্যা।
এই ওড়নার ড্রেসটা নিতে হলে কি করতে হবে, দ্রুত আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে যারা চেনেন, দোকানে এসে যারা নিতে চান তারা সরাসরি দোকান চলে আসবেন, ঠিক আছে?
ওই ওরা চাই যে আমি বিবাহিত বাড়ির ছেলে। রাইট। ওই তোমাকে হবে না। কাটিং কি একা?
ড্রেসটা পছন্দ হলে দ্রুত অর্ডারটা কনফার্ম করেন আর স্ক্রিনশটটা নিয়ে নেন।
আগে কাটিং ছিল যেরকম।
খুব সুন্দর কালার একটা ড্রেস,
আজকে স্যার
খুব চমৎকার একটা ড্রেস, তাই না? খুবই চমৎকার একটা ড্রেস। এই কালারটা যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর আমাদের লাইভটা একটু কষ্ট করে সবাই আমার মিষ্টি মিষ্টি আপনাদের কাছে একটাই অনুরোধ, লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আগে কাটিং এরকম ছিল।
লাইভটা শেয়ার করে নিজেদের টাইমলাইন রেখে দিবেন, যাতে করে আপনাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবাই লাইভটা দেখতে পায়, ঠিক আছে? আচ্ছা, এবার থাকছে এই কালারটা। ওয়াও, কি টকটকা একটা কালার, জাস্ট ওয়াও, তাই না? কি সুন্দর কালারটা দেখেন। এই কালারগুলো ড্রেসগুলো পরলে মাথা নষ্ট হয়ে যায় না বলেন? এই কালারগুলো পরে সুন্দর সুন্দর করে শুধু ছবি উঠবেন, ঠিক আছে? এত সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, খুবই চমৎকার একটা ড্রেস। এইটা থাকছে ড্রেসটার নিচের পোর্শনটা। নিচের পোর্শনটা কি সুন্দর করে আলপনা করে ডিজাইনটা করা, তাই না? এটা থাকছে ড্রেসটার ব্যাক পার্ট, এটা থাকবে ড্রেসটার ব্যাক পার্ট, আর এটা থাকছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, ঠিক আছে? সবাই একটু একটু করে লাভ ওয়াও দিয়ে কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে? সবাই একটু একটু করে কমেন্টস করবেন যে আপনাদের ড্রেসগুলো কেমন লাগছে, ড্রেসগুলো মতামত জানাবেন, আপনাদের মতামত। আচ্ছা, এটা থাকছে এই ড্রেসটার ওড়নাটা। দেখেন ওড়নার ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, একটু যদি কাছ থেকে দেখাই, দেখেন ওড়নার ডিজাইনগুলো। হ্যাঁ, চুন্ডি প্রিন্ট, চুন্ডি প্রিন্ট, খুবই সুন্দর চুন্ডি প্রিন্ট দিয়ে করা। ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়, তাই না? খুবই সুন্দর এবং কালারটা জাস্ট ওয়াও, মাথায় নষ্ট করা একটা ওড়না, তাই না? মাথায় নষ্ট করা একটা ওড়না। এই ওড়নার ড্রেসটা নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলেন। ওয়াও, অসম্ভব একটা সুন্দর, তাই না? অসম্ভব সুন্দর একটা ড্রেস।
কাটিং
এই কালারটা যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু খুব দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
দৌড়িয়ে
আমি প্রতিটা লাইভে এই কথাটা বলি যে আমাদের লাইভ করার পরের দিন কিন্তু আমাদের ড্রেস সেল হয়, ঠিক আছে? ড্রেস সেল হয়ে যায়, অতএব অনেকেই কিন্তু এসে এসে পায় না। আমার কথাগুলো কিন্তু অনেকেই এখনো পর্যন্ত, মানে এতদিনে অনেকে প্রমাণ পেয়েও গেছেন।
না ফুকুরা সেটা রান চাল হয়ে গেল 10 তারিখে হওয়ার কথা ছিল না।
আজকে তো শনিবার, গত বৃহস্পতিবারে লাইভ করেছিলাম সিল্কিনা ড্রেসের, আজ কিন্তু অর্ধেকের বেশি সেল হয়ে গেছে অলরেডি।
সেটা 10 তারিখে তো সেটা গ্যাঞ্জাম হয়ে হয়ে গেল, বন্ধ হয়ে গেল, এক পার্টি পিছিয়ে গেল, আবার আর এক পার্টি এলো।
অনেকে এসে কিন্তু তার পছন্দের কালারটা পায়ওনি, ঠিক আছে? নিতে এসছে অনেকেই, কিন্তু অনেকেই পায়নি কালারটা।
কি করবো?
আমাদের পয়সা কেনা স্যার
এই জন্য বলি, লাইভ করার পরের দিন আপনারা অবশ্যই ড্রেসগুলো পছন্দ হলে ড্রেসগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, অথবা সরাসরি আমাদের পেজে নক দিয়ে রাখবেন যে ভাই এই ড্রেসটা রেখে দেন।
বড় বড় গরু, বড় বড় খেচড়ি
আচ্ছা, এটা থাকছে আরেকটা নতুন ডিজাইন।
আবার আসবে না সকালে তুই?
এটা থাকছে নিচের পোর্শনটা, এটা নিচের পোর্শনটা, এটা বুকের ডিজাইনটা।
তাই তো আচ্ছা, কত সময় শোনে না,
বুকের ডিজাইনটা দেখেন চুন্ডি প্রিন্ট করা, চুন্ডি প্রিন্ট করা। এগুলো থাকছে 100% জমজম কটন থ্রীপিচ, 100%। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, এটা থাকবে ড্রেসটার ব্যাক পার্ট এবং ড্রেসটার ফ্রন্ট পার্ট থাকছে এমন।
হুবড়ি মেরে পড়বে।
হ্যাঁ, ড্রেসটার ফ্রন্ট পার্ট থাকবে এমন।
না, আজকে এমনিতে মালটা মানে সব ভক্ত আমি থাকবে না, ডিজে থাকবে না,
স্লিভসের কাপড়টা ফুল হাতার কাপড় দেওয়া থাকবে, ইচ্ছা মতো যেমন খুশি তেমন ভাবে তৈরি করবেন। এইটা থাকছে হচ্ছে স্লিভসের কাপড়টা, ঠিক আছে?
এরা এমনিতে সব কাঠ মারে।
খুবই চমৎকার এই ডিজাইনটা নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে?
এরা থাকবে না, প্যাকেট মনে কর বেশি পাওয়া যাবে না।
এটা থাকছে ড্রেসটা, প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ, সম্পূর্ণ 100% কটনের মধ্যে 2.5 গজ কাপড় থাকবে।
3-4 জন
এবং ওড়নাটা দেখেন, মিষ্টি কালার একটা ড্রেস, আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা ড্রেস, তাই না? খুব মিষ্টি একটা ড্রেস। এটা পছন্দ হলে স্ক্রিনশট দেন। ওয়াও, কালারটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার।
তাহলে নামাজের দিকে
সুন্দর এই কালারের ড্রেসটা নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ থেকে নিয়ে নেবেন, অথবা সরাসরি আমাদের দোকানে এসে নিয়ে নেবেন।
হয় না, তাহলে এখন কবে যে সাগর 10 মিনিট নিঃশ্বাসটা বন্ধ করতে 1000 টাকা দেবো, রাখতে পারবে? কেন আগে
এবারে আরো সুন্দর একটা নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বোঝো যে ক্ষণিকের এই কয়েক কিসের জন্যে পরকালে হারাচ্ছে।
ওয়াও, কালারটা দেখেন, একদম নিউ ডিজাইন,
কি করছে ভাই?
প্রত্যেকদিন থেকে নামাজ হয় না ভাই।
একদম নিউ ডিজাইন।
আমি বলছি যে 10 মিনিট নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারলে 1 লাখ টাকা দেবো, পারবি নাকি সব?
ডিজাইনটা থাকছে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা থাকছে ড্রেসটা, পুরো ড্রেসটা থাকছে এমন, হ্যাঁ, পুরো ড্রেসটা থাকছে এমন।
পারবে না স্যার, পারবে
আর ব্যাক পার্টটাও দেখেন, ব্যাক পার্টটাও অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও।
কত ভাই মরে যাবো তো টাকা কি করবো? তাহলে বোঝ এই টাকাতে কি হবে?
এইটা থাকবে হচ্ছে নিচে যে চলে যাবে, এখান থেকে কেটে এটা ঘুরিয়ে দেবে টেইলার সালা, ঠিক আছে?
যদি এই টাকা দিয়ে আমি যদি জীবনে যদি আল্লাহর পথে না চলতে পারি।
খুব সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে ড্রেসটা ফ্রন্ট পার্ট, আর এবং
এই চুল পড়ে গেলে গেল, নামাজ
না
স্লিভসের কাপড়টা দেওয়া থাকবে, ফুল হাতার কাপড় দেওয়া
পড়তে হবে,
আমাদের কোনো বিকল্প নেই।
থাকবে, ইচ্ছা মতো যেমন খুশি তেমন ভাবে তৈরি করবেন।
আব্দুল্লাহ
এটা হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়টা কত
চুল আছে সপ্তাহ হয়ে যেতে পারে।
আব্দুল্লাহ জাহাঙ্গীর হোসেন কয় যে যদি সিনেমা হলেও থাকো, আজান দিতে এসে নামাজ পড়তে হবে।
সুন্দর, তাই না? আমার আপুদের কি ড্রেসগুলো পছন্দ হচ্ছে না, নাকি আমার আপুরা ঘুমিয়ে পড়েছে আজকে? সবাই লাইভ দেখছে কিন্তু ড্রেস নিয়ে কোনো কমেন্টস চলছে না।
এটা বিরাট একটা,
আমার আপুরা কোথায় গেল? হ্যাঁ,
এক সময় নামাজ পড়তে পড়তে তোর সব বাদ হয়ে যাবে।
আমার সব আপুরা কোথায় গেল? এত সুন্দর সুন্দর ড্রেসের কালার দেখাচ্ছি, ড্রেসগুলো দেখাচ্ছি, তো আমার আপুদের কোনো কমেন্টস পাচ্ছি না, লাউয়াও পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না। আচ্ছা, এটা থাকছে হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, সেই সুন্দর। এটা প্যান্টের কাপড়, হ্যাঁ, 2.5 গজ কাপড় থাকবে। আর ওড়নাটা দেখেন, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। এই কালারটা যে কোনো বয়সে মানুষই পরতে পারবে, ঠিক আছে? যে কোনো বয়সে মানুষটা এই কালারটা পরতে পারবে। এবং বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু আজকে এসছে, একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন আজকে এসছে এটা, ঠিক আছে? আপনারা জানেন প্রতিদিনই আমাদের কিছু না কিছু নতুনত্ব ড্রেস আমাদের দোকানে ঢোকে, তাই দেরি করবেন না, দেরি করলেই মিস, হ্যাঁ, দেরি করলেই মিস হয়ে যাবে।
দেখি নিয়ে গেছে একটা।
ওয়াও, এই কালারটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দেন।
গঙ্গাগুলো দে বসেন,
বসে।
এগুলো দাও।
খুব চমৎকার একটা ডিজাইন, তাই না? খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে
এই ডিজাইনটা যার ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, ওকে?
খাওয়া করে দেবো।
বেগুনি কালারটা দেখান ভাই।
এবারে অনেকেরই খুব পছন্দের একটা ড্রেস, এটা খুব পছন্দের।
কাকি
এটা হচ্ছে অরিজিনাল জমজমটা, এটা কিন্তু লোকাল আছে, আপনারা জানেন, আমি আমার দোকানে এটা প্রচার করেছি।
এই যে
শারিকা, হ্যাঁ ঘুমালে কি করে হবে ভাইয়া?
কোথায়?
তাই তো। তো শারিকা এতক্ষণ পরে কেন? হ্যাঁ, আজকে যে তুমি যে ড্রেসগুলো নিয়ে এসো, আজকে আমাদের শারিকা আমাদের দোকানে এসেছিল আজকে, দুইটা ড্রেস নিয়ে গিয়েছো, তাই তো?
এই যে
তোর আন্টি নিয়ে গেছে আজকে।
তো সেই ড্রেস নিয়ে আজকে অবশ্যই রিভিউ চাই, ওকে?
ও আচ্ছা ঠিক আছে, নিয়ে গেছে। ওই কোয়ালিটি দেখান, সব দেখায় না। এই যে এরকমটা
এইটা নিয়ে এদের আর একটা কালার, এরকম কালার দেখে হালকা,
তোমার ড্রেস দুইটা নিয়ে রিভিউ চাই আজকে, যে ড্রেসগুলো কেমন হয়েছে, কতটা পছন্দ করে নিয়েছো তুমি। আচ্ছা, এবং আমার কথাটা কি সত্যি শারিকা, যে ড্রেস গত পরশুদিন লাইভ করেছি, আজকে অর্ধেকের বেশি সেল হয়ে গেছে, এবং তুমিও কিন্তু তোমার পছন্দের কালারটা নিতে পারোনি,
এই যে এটা পছন্দ করেন,
না, এর অন্যরকম না।
রাইট?
সেটি নেই, সেটি
তুমি শেষে যে অন্য কালারটা নিয়ে নিয়েছো।
না দেখান, অন্য কালার থাকলে
এগুলোই
আচ্ছা, এটা থাকছে হচ্ছে
দেখান।
এগুলোই
এগুলা
ব্ল্যাকটা। এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, এবং এটা থাকছে
এগুলো ভালো লাগছে না?
ফ্রেশ হয়ে যাবে, থাকবে না।
অরিজিনালটা। এইটার কিন্তু মার্কেটে লোকাল পাবেন, আমার কাছেও আছে, লোকালটা আছে, 700 টাকার প্রিন্টও আছে। এই সেম ডিজাইন থাকবে, 700 টাকা দাম, কিন্তু এটা হচ্ছে
ওই যে কামিজ আছে
আমাকে দামিগুলো
অরিজিনাল জমজমেরটা, ঠিক আছে?
কত দামি?
এটা জমজমেরটা, এই জমজমেরটা যার ভালো লাগবে নিয়ে নেবেন।
4000
এটার ফুল হাতা কাপড় দেওয়া আছে,
এগুলার কথা বলছেন আপনি?
না 10
স্লিভসের কাপড়টা থাকবে এমন, স্লিভসের কাপড়ের ডিজাইনটা থাকছে এমন।
ওটা জর্জেটের
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
তাহলে এই জমজম দেন, এই জমজমের এগুলো লাইট কত দিচ্ছে নিচে, এগুলো ভালো হয় সত্যি না, দাম
এই ডিজাইনটা যার ভালো লাগবে ইচ্ছে মতো
না, এগুলো
কম আছে এগুলো।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন।
সবসময় বাসায় পরার জন্য এগুলো না।
হ্যাঁ, ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, মাথা নষ্ট করা একটা ওড়না। ওয়াও, জাস্ট ওয়াও একটা ওড়না, ঠিক আছে?
এগুলো তো অনেক কালার আছে,
আরে অনলাইনে ওগুলো দেখে দেখে আমি পাগল হয়ে
এগুলো নতুন।
কি সুন্দর একটা ওড়না, দেখেন তো
গেছিলাম।
এটাই যখন ওঠে সব অনলাইন অফলাইন সব জায়গায় চলে, এটা বাদে হয় না আপা, বুঝেছেন?
ওড়নাটা কত সুন্দর। ওড়নাটা দেখেন আপনারা,
যখন ওঠে চাঁদ ওই সব জায়গাতে দেখা যায়, সাগররা ওই আরবপুর দেখতে পারে, আমি ওই মনে করেন জানে বেরো তো দেখতে, যখন চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে কি সবাই
আচ্ছা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও, সুন্দর একটা ওড়না, তাই না? কি যে সুন্দর একটা ওড়না। এই কালারটা যা ভালো লাগবে নিয়ে নেবেন। এই কালারটা কিন্তু অনেকে চেয়েছে পাননি, কিন্তু এটা অরিজিনালটা অনেকে চেয়েছে পাননি, অতএব
আশিকের দাদুও দেখতে পারে সেই মাসের মাথায়
দাদি এখনো ঢাকাতে দেখছে চাঁদ।
এবার আবার যেহেতু এসছে দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
ঢাকাতে দেখছে চাঁদ,
আমাদের ইলমা খাতুন ইলমা এসছে, ড্রেসগুলো সুন্দর, thank you.
ঢাকাতে না, ঢাকাতে দেখছে চাঁদ উঠে।
একটা চাঁদ দুটো চাঁদ আকাশের পর আছে।
Sarika, হ্যাঁ ভাইয়া শুধু এটা লিখলে হবে না, কারণ তুমি যে দুইটা ড্রেস নিয়েছো আসলেই সুন্দর ড্রেসগুলো, আর ড্রেসগুলো কিভাবে নিয়েছো সেটা জানাবা, ঠিক আছে? কিভাবে তুমি ড্রেসটা পেয়েছো।
দাদি দাদি দেখছে নাইকেল বেরোয়।
না, দাদি ঢাকায় গিয়েছে,
নাইকেল বেরোয় নাই।
আচ্ছা, এইটা থাকছে আরেকটা কালার, এটারই আরেকটা কালার থাকছে।
ঘুরতে গিয়েছে,
এটা খুব সুন্দর একটা কালার, ড্রেসটা নিচের পোর্শনটা থাকবে এমন, পুরো ড্রেসটা থাকছে এটা।
ঘুরতে গেছে দাদি। আমার যাবে না ঘুরতে?
হ্যাঁ, পুরো ড্রেসটা এমন থাকবে, যার যেটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঠিক আছে?
আমি জানতে মানে সামনের মাসে
ব্যাক পার্টটা থাকবে হচ্ছে এটা, এটা থাকবে এই ড্রেসটার ব্যাক পার্ট।
ঢাকায় যাবো।
দেখি এই কালারটা কার ভালো লাগে। এই কালারটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই কালারটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিতে হবে। এটা থাকছে হচ্ছে ড্রেসটার প্যান্টের কাপড়। এটা থাকবে ড্রেসটার প্যান্টের কাপড়, 2.5 গজ কাপড় থাকবে। এটা থাকছে ওড়নাটা।
ফোনে আরো দেখা যায়।
শাড়িকা অসম্ভব সুন্দর ভাইয়া, ঠিক আছে ঠিক আছে, অসম্ভব সুন্দর, thank you.
এটা বাস্তবে একটা ছবি তুলে দিন।
আচ্ছা, এটা থাকছে হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা থাকছে ওড়নাটা।
কোন তে দেখেন তো তুলবো।
ওড়নাটা পছন্দ হলে স্ক্রিনশট দেন। ওড়নাটা পছন্দ হলে স্ক্রিনশট দেন। আশিক সামনে আসো। এটা পছন্দ হলে স্ক্রিনশট দেন। ওয়াও, সুন্দর একটা ড্রেস, তাই না? কি যে সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা দেখেন কি সুন্দর। আমাদের নীতি বিশ্বাস এসছে, nice, thank you, thank you so much. এই কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, অতএব নিশ্চিন্তে ব্যবহার করবেন, নিশ্চিন্তে নেবেন, ঠিক আছে? এই কালারটা আরো সুন্দর, একদম টুকটুকা শস্যফুলি কালার, শস্যফুলি কালার, হ্যাঁ শস্যফুলি কালার। শস্য ফুলের মাঠে যে এই ড্রেসটা পরে একদম মাঠের সাথে মিশে যাবেন, ফুলের সাথে মিশে যাবেন, কি সুন্দর লাগবে। লাবণী সুলতানা এসছে, খুব সুন্দর, thank you. এই কালারটা কার ভালো লাগে দেখি, এই কালারটা কার ভালো লাগছে দেখি। এই কালারটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, কারণ এত সুন্দর, একদম অরিজিনাল যে শস্য ফুলি না, শস্য ফুলি কালার সেটা, ঠিক আছে? সেই শস্য ফুলি কালারটা, এটা খুব সুন্দর একটা ড্রেস। আর এটার ওড়নাগুলো এত সুন্দর, এত বড়, এত সফট, হ্যাঁ না পরলে বুঝতে পারবেন না। যারা যারা পরছেন তারা তো বুঝতেই পারছেন যে ড্রেসগুলো আসলে কতটা সুন্দর, তাই না? খুবই সুন্দর একটা ড্রেস এই কালারটা। হ্যাঁ আচ্ছা, এটার আরো কালার এসছে, কালারগুলো দেখাবো। সুন্দর সুন্দর নতুন নতুন কালার এসছে, কালারগুলো দেখিয়ে দিব, ঠিক আছে? ওকে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এক একটা এক এক রকম সুন্দর, কারোর সঙ্গে কারোর মেলাতে পারবেন না, ঠিক আছে? কারোর সঙ্গেই কারোর মিলবে না, কোনো ড্রেসের সঙ্গে কোনো ড্রেস মিলবে না, ঠিক আছে? এটা থাকছে ড্রেসটার ব্যাক পার্ট, এটা থাকবে ড্রেসটার ব্যাক পার্ট, আর এটা থাকছে হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট এবং স্লিভসের কাপড়। প্রতিটা ড্রেসের স্লিভসের কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে এটা থাকছে হচ্ছে স্লিভসের কাপড়টা, ঠিক আছে? ফুলাতা কাপড় দেওয়া আছে, ইচ্ছা মতো যেমন খুশি তেমন ভাবে তৈরি করবেন। দেখি এই কালারটা কার পছন্দ। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, সুতি 100% কটনের মধ্যে। আর এটা থাকছে হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কেমন, ওয়াও সুন্দর না? হালকা পেস্ট কালারের মধ্যে, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই কালারটা যার ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। খুবই চমৎকার একটা ড্রেস।
খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। আচ্ছা, আমাদের ইলমা খাতুন ইলমা এসেছে, অনেক সুন্দর তো ড্রেসগুলা, কালারগুলা just wow. Thank you, thank you so much. কালারগুলো সত্যিই সুন্দর। আর ড্রেস নিয়ে তো নিশ্চিন্তে নিশ্চিন্তে নেবেন। থ্রি পিস হাউস টু dress মানে সবসময়ের জন্য ভালো কোয়ালিটি, এইটুকু আমার মিষ্টি মিষ্টি আপুরা বিশ্বাস করে, আমি জানি আমার মিষ্টি আপুরা এটুকু বিশ্বাস করে যে থ্রি পিস হাউস টু dress নিলে কখনো মানে লস হবে না ইনশাল্লাহ, রং কষ নষ্ট হবে না, তাই তো? এটা থাকছে আরেকটা পার্পল কালার, খুব সুন্দর একটা কালার, আনকমন একটা কালার। এই কালারগুলো কিন্তু এতদিন ছিল না, নতুন এসেছে আবার, ঠিক আছে? আচ্ছা, আমাদের শারিকা কি লিখেছে? আজ ড্রেস দুটো দুটো পাওয়ার পর আমি যে কত আনন্দ পেয়েছি তা বলে বোঝানো যাবে না ভাইয়া, মনে হলো চাঁদ রাতের আনন্দ, মনে হলো চাঁদ রাতের আনন্দ পেয়েছি। ও, চাঁদ রাতের আনন্দ পেয়েছো, আচ্ছা আচ্ছা, মানে ঈদের রাতের আনন্দ পেয়েছো, তাই? কারণ ঈদের চেয়ে চাঁদ রাতের আনন্দ বেশি হয়, একদম রিয়েল কথা। খুব সুন্দর একটা কথা লিখেছে আমাদের শারিকা, খুব সুন্দর একটা কথা লিখেছে। আসলে ঈদের দিনের থেকে চাঁদ রাতের আনন্দটা বেশি হয়। চাঁদ রাতে দেখবেন সবাই বাজি ফুটায়, কত কিছু, কত আনন্দ যে কালকে ঈদ, কালকে ঈদ, তাই না?
কবিতা শিখে নিয়ে যা,
তার মানে ঈদের দিনের থেকে ঈদের আগের দিনটা বেশি ভালো, বেশি আনন্দ লাগে, মজা লাগে যে আগামী কালকে ঈদ, তাই না?
বলছে এইসব কবিতা লিখে নিয়ে শিখে যা তুই কাছ থেকে যা।
ঠিক তেমনটা লেগেছে ড্রেস দুটো নেওয়ার পর, তাই তো?
থাকলে তো ঈদ আসলে বিরাট খুশি, ঈদের পরে বিয়ে বিরাট খুশি ভাই, কথা ঈদ এসে ঈদ ঈদ তাড়াতাড়ি এসো।
ওকে, thank you. আচ্ছা, এবারে এই কালারটা, এই কালারটার ওড়নাটা দেখেন কি সুন্দর, ওড়নাটা কত সুন্দর, কত সুন্দর, ওয়াও ওয়াও।
খালাতো ভাইয়ের সঙ্গে কথাকে 5,000 টাকা নিতে হবে তো ভাই
ওড়নাটা আমার খুবই পছন্দ হয়েছে, ওড়নাটা আমার খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ,
কোথায় ভাই সামনে মাসে বেতনটা পালে
তো দেখেন এই ড্রেসটা কার ভালো লাগে, এই ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে।
ওর বাড়িতে ফোন দিলাম, ফোনও ধরলো না, সে টাকাও দিল না।
ওকে,
টাকা
ওয়াও।
বেতন পেয়েছে 7 তারিখ। আজ
কব তো এই কথা কথা ভাই শরীর মরি খারাপ, হাতে ডিউটিতে যাচ্ছি না
শারিকা, আমাদের স্নেহা কি বলছে? স্নেহার পছন্দ হয়েছে ড্রেস?
ছুটিতে
স্নেহার কি বক্তব্য?
পাবে ঘুরে কি
আমাদের কিউট স্নেহা।
তাহলে বন্ধ ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এটা আরেকটা পেস্ট কালার, কিন্তু আগে যে পেস্ট কালার দিয়েছিলাম এটা আলাদা, হ্যাঁ ডিজাইনও আলাদা,
না না, কথা খবরদার, ওখানে ডাক্তার রাখা নাকি মানে কি আর বাড়ি
ভাই, আর পারছে না ঠেকায়
কালারের গ্লেজটাও আলাদা, ঠিক আছে?
আমি দেখছি দেখি তুই ওইদিকে
রাখতে, বুঝলেন না?
ওয়াও, দেখেন কালারটা কি সুন্দর টুকটুকা একটা কালার, জাস্ট ওয়াও, তাই না?
42 কোটি টাকা প্লেন ভাড়া দেওয়া লাগে। হ্যাঁ, তাহলে তাই তুই সেটা ওখানে চিকিৎসা করছে না, এখানে আমি
এটা হচ্ছে ড্রেসটার নিচের পোর্শনটা, পুরো ড্রেসটা থাকছে
বলছি
দেখছি, এখানে
এমন, কালারগুলো এত সুন্দর, মাথা নষ্ট করা একটা কালার, জাস্ট ওয়াও।
42 দিন যে এনজয় একটু পাবে, টাকা দিয়েও কি হবে ভাই? সব কিছু টাকা দিয়ে হয়
এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল হাতার কাপড় দেওয়া আছে, ইচ্ছা মতো যেমন খুশি তেমন
ভাই? ওখানে সব আছে মানে ভাই
আবার বলবি তো আমি এদিক দেখছি, তুই টেনশন করে
ভাবে তৈরি করবেন। এটা থাকছে ড্রেসটার ব্যাক পার্ট, এটা থাকবে ড্রেসটার ব্যাক পার্ট, আর ফ্রন্ট পার্ট থাকছে এমন, ঠিক আছে?
বিয়ে করিস নাকি? হ্যাঁ
ফ্রন্ট পার্ট থাকবে এমন।
না না, সব কইটা কি এক?
তো এই ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে এবং দ্রুত কিন্তু নিয়ে নিতে হবে।
না না, সব তো এক না রে।
দ্রুত না নিলেই মিস করতে হবে, কিন্তু কালারটা হারিয়ে যাবে।
সাগরে গেলে তো ওইসব গল্প করে
ওকে, সারিকা, আমি কি এই কথাগুলো ঠিক বলছি যে দ্রুত না নিলে সেটা হারিয়ে যায়, মানে বিক্রি হয়ে যায় আমার দোকানে?
সব তো এক না। বাইরেটা খাতে গেলে দেখবি ভয় করে, তাড়াতাড়ি মেরে টেরে বেরো। আর বাড়িতে থাকলে রিল্যাক্সে খাওয়া যায়।
ড্রেসগুলো খুব দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, ওকে?
বাইরে তো ভয় করে না।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দেন। ওয়াও,
কিটা ধরে মেরে
আমাদের নাসরিন আক্তার সীমা আপু এসছে, অনেক সুন্দর ড্রেস। তাই আপু, ড্রেসগুলো কি আসলেই সুন্দর? আমার আপুদের পছন্দ? আমার মিষ্টি মিষ্টি আপুরা তো পছন্দ না করলে তো আমি শেষ।
ভাই সাগরের বাইরে গেলে সব ওইটার পিছনে ওদের অ্যাকাউন্টে থিয়ে দেবেন, কারণ অ্যাকাউন্টে থিয়ে দিলাম, খালি যাবো আর খালি সিগনেচার করে থিয়ে দেবো, অমুক ব্যাংক অত কম ছিলাম।
হ্যাঁ, আমার আপুরা পছন্দ করলেই আমি ধন্য, তাই তো? ওয়াও, এই কালারটা কার পছন্দ? রানী গোলাপি, রানী গোলাপি, টুকটুকা রানী গোলাপি একটা কালার, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, তুই তুই কি বিয়ে করবি? বিয়ে করিস এমনি যাইবে।
কালারগুলোর গ্লেজ দেখছেন? গ্লেজগুলো এত সুন্দর, হ্যাঁ, সরাসরি দেখলে আরো পছন্দ হবে আপনাদের, ঠিক আছে? স্নেহা তো খুব খুশি, আর তার সাথে এটাও বলছে যে ওই ব্ল্যাক কালারটা নিতে হবে। আচ্ছা, ব্ল্যাকটা তো আসছে, আবার তো অর্ডার দিয়েছি তোমাদের জন্য, কিন্তু আমার আবার অর্ডার দেওয়া লেগেছে।
কিটা করেন ভাই?
ওই ক্যাটালগটা তোমাদের জন্য আমার আবার অর্ডার দেওয়া
সাগরের সিনা
হ্যাঁ, আমি সাইদা মার্কেটে গেছি, দেখছি ওখানে চলে গিয়েছে।
লেগেছে, ইনশাল্লাহ পেয়ে যাবা। আচ্ছা আচ্ছা, এবার বলো যে মানে গতকালকের মতো হবে না তো, যে এটা ওটা লাগবে কিন্তু নিবা না, কিন্তু আসছে, কিন্তু তোমাদের জন্য আসছে, ঠিক আছে?
তো সব মার্কেটে এরম সিনা সবই মিয়া খলিফা ওই
এবার বলো রেখে দেবো কিনা, তোমাদের ওই ব্ল্যাকটা রেখে দেবো কিনা? ওটা সেদিন কনফার্ম করনি বলেই কিন্তু হাতছাড়া হয়েছে, ঠিক আছে?
<coughs> মনে হচ্ছে ওই জানে ভাই, ফোন ওই চালায়।
আর কেউ জানে না।
আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়টা খুব সুন্দর না?
স্যার আমি স্যার তো আপনি দেখলেন
আমাদের অ্যানি এসছে, আসবো জানুয়ারির শেষ দিকে, দোকানে একবারে ঈদের ড্রেস নিয়ে যাব বাসায় এসে আসবো। ওকে ওকে, ঠিক আছে নি, বাসায় ছেড়ে আসো, দোকানে আসো, তারপর একবার ঈদের ড্রেস নিয়ে নিবা, ঠিক আছে? আগের থেকে ঈদের ড্রেস পেয়ে যাবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ আগের থেকে ঈদের ড্রেস চলে আসবে। এবার আগে আগেই ঈদের ড্রেস দিয়ে দিব সবাইকে, ঠিক আছে? যারা ভালো ভালো ড্রেস নেবেন আগে থেকে নিয়ে নেবেন।
আমাদের খেলা জীবন চলে যাবে,
আচ্ছা, এগুলো থাকছে হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজ কাপড় থাকবে। আর এটা থাকছে হচ্ছে ওড়নাটা।
সামনে আতালে বাড়িতে পাটি থেকে দুপাশ থেকে মাটি
এখন থেকে প্রতিনিয়ত সব সময়ের জন্য থ্রি পিস হাউস 2-তে ভালো ভালো ড্রেস পাওয়া যাবে, ঠিক আছে? সব সময়ের জন্য নিশ্চিন্তে আসবেন।
এসেই পড়ে থাকতো।
সারিকা, আমার ভাইয়া যেটা বলছে সেটাই ঠিক, কারণ লাইভের পরের দিন না গেলে পাওয়া যায় না।
বাঁচাও বাঁচাও কি হবে
সত্যি, এটা কিন্তু 100% সত্যি।
ভাবতে হবে,
লাইভের পরের দিন 1-2 দিন দেরি করলে পছন্দের কালারটা আর পাওয়া যায় না।
হতে গেলে অনন্তকাল ছেড়ে যার তাই
হ্যাঁ, পছন্দের কালারটা আর পাইনি, অনেকেই এটা ভুক্তভোগী হয়েছে, তার মধ্যে আমাদের সারিকাও হয়েছে।
যার মাঝে মাঝে দেখবেন পাথরের মন গলে নরম হবে। কত রাজা বাদশাহ দামি দামি পোশাক ছেড়ে সুন্দর সাদা কাপড় পরে শুয়ে রয়েছে।
ওয়াও, এই কালারটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, এই কালারটা যার ভালো লাগবে নিয়ে নিতে হবে।
পাঁচতলা বাড়ি না একতলা বাড়ি, আবার ভ্যান চালানো, ওইটাও ওখানে একই জায়গায়,
ওকে, খুব সুন্দর একটা ড্রেস।
কোনো পার্থক্য নেই। তারও যে 3.5 হাত, তোমারও যে 3.5।
আচ্ছা, আমাদের সারিকাটা হচ্ছে আমার বোন, আমার রক্তের বোন না, কিন্তু তারপর আমার রক্তের থেকেও যেন বেশিও, ঠিক আছে?
এই বক্তব্য কালাম কালকে হবে, টেস্ট ফের নেবে তোর সামনে, বুঝছিস? ওরকম চেয়ারে বসেই তো হবে।
ও আমার রক্তের থেকেও বেশি,
কি হ্যাঁ
আচ্ছা লাইট দিয়ে সুবহানাল্লাহ বল।
ও মানে আমাকে এতই ভালোবাসে আমার বোনটা আমাকে। আমাদের ভাই বোনের সম্পর্কটা খুব মধুর একটা সম্পর্ক। হ্যাঁ, আমি সবসময় লাইভেও বলি, ঠিক আছে? আচ্ছা, অ্যানি লিখেছে ব্ল্যাকটা সুন্দর আসলেই।
জামাটা
আচ্ছা, thank you. হ্যাঁ, সারিকা প্রগতি স্নেহা অন্য ব্ল্যাকটার কথা বলছে ভাইয়া, কোনটা তাহলে? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তো তুমি আছো ঝিনেদা, হ্যাঁ তুমি কালকে দোকানে আসো। হ্যাঁ, অভিমানী রাজকন্যা এসছে ভাইয়া, আমরা পিকনিক যাওয়ার জন্য ড্রেস লাগবে 4-5টা, সেম ড্রেস কি হবে? হ্যাঁ হবে। কোন ড্রেসটা লাগবে সেম ড্রেসটা আগে থেকে বলতে হবে। হ্যাঁ, 4-5টা কেন, তার থেকেও বেশি দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? দোকানে চলে আসতে হবে, দিয়ে দিব, পছন্দের ড্রেস দিয়ে দিব, ঠিক আছে? ইনশাআল্লাহ হয়ে যাবে। আচ্ছা, এটা থাকবে হচ্ছে স্লিপসের কাপড়টা, ঠিক আছে? স্লিপসের কাপড়টা হয়ে এটা ড্রেসটা ফ্রন্ট পার্ট এবং এই ড্রেসটা হচ্ছে ব্যাক পার্ট,
কি অবস্থা?
বন্ধ হয়ে গেল।
ঠিক আছে? তো এই কালারটা কার পছন্দ? এটা থাকছে হচ্ছে মিষ্টি কালার, টুকটুকা মিষ্টি একটা কালার।
আর বিস্কুট নাই না, বিস্কুট খাওয়া
কি কালার? এটা কিন্তু রেড না, হ্যাঁ এটা কিন্তু রেড কালার না।
প্রত্যেক ডিম তো
এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, ঠিক আছে?
ডিম দেবে না প্রত্যেক দিন। বেচা কেনা করেছিস ডিম?
দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি দ্রুত আমাদের দোকানে এসে নিয়ে নেবেন।
বেচা কেনা
যারা দূর থেকে নেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, তা না হলে পছন্দের কালারগুলো পাবেন না কিন্তু, ঠিক আছে?
বিস্কুটের দাম কম, ডিমের দাম বেশি।
পছন্দের কালারগুলো আমাদের লাইভের পরের দিনই
যা নিয়ে আসবি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
কালকে খাওয়া দাওয়া ভাই আসবেন, কালকে ভরপুর হবে।
কিন্তু বেশিরভাগ সেল হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াও একটা ওড়না।
আজকে নিয়ে আয়, যা নিয়ে আসবি বড় দেখে।
এই ওড়নার ড্রেসগুলো সত্যিই সুন্দর, সম্পূর্ণ 5 হাতে ওড়না, 2.5 হাত বহর, ঠিক আছে?
সুইটির ডবল ডিমের মোগলাই আসবে দুটো কালকে।
খুব সুন্দর, খুবই সুন্দর, এক কথায় নামাজি ওড়না। নামাজি ওড়না বলতে বোঝায় সব থেকে বড় ওড়নাগুলোকে, ঠিক আছে? এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেন, খুব সুন্দর। তো আজকের ড্রেসগুলো কেমন লাগলো বলেন তো? এর থেকে বেশি ধৈর্য আমার আপুদের হয়তো নেই, আবার থাকতেও পারে। থ্রি পিস হাউস 2 ড্রেস দেখার জন্য আমার আপুদের ধৈর্য অনেক বেশি থাকে, কিন্তু এক লাইভে তো যদি সব দেখিয়ে দিই তাহলে তো হবে না। প্রতিদিন আমার আপুদের সঙ্গে আমার যোগাযোগ করতে হবে, তাই না? আমার আপুদের সঙ্গে প্রতিদিন গল্প করবো, সুন্দর সুন্দর কথা বলবো, আর আমার আপুরাও সুন্দর সুন্দর করে কমেন্টস করবে, তাহলেই না লাইভ জমে উঠবে, তাই তো? তো সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দিয়েন, একটু কষ্ট হলেও শেয়ার করেন, আপনাদের পেজে রেখে দিয়েন আমাদের লাইভটা, তো সবাই যাতে আমাদের পেজটা অনেক দূরে অনেক অনেক জায়গায় পৌঁছে যেতে পারে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল ঠিক সেম টাইমে, আবার নতুন কিছু নিয়ে, নতুন ড্রেস নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।